কিন্তু দুঃখজনক হলো সত্য, নির্বাচন কমিশন গেট বন্ধ করে দিয়ে আমাদের সাক্ষাৎ না দিয়ে আরও একটি বৈষম্যের ইতিহাস তারা রচনা করেছে।
আচ্ছা ভাই,
বাংলাদেশ বেকার মুক্তি পরিষদ সারা বাংলাদেশে দেশ ও মানুষের কল্যাণে চব্বিশ হাজার সদস্য নিয়ে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। অত্যন্ত দুঃখের বিষয়, বিভিন্ন জেলা উপজেলায় কতিপয় এই তদন্ত কর্মকর্তা তদন্তের নামে তারা খাম চায়, মিষ্টি খাওয়ার টাকা চায় বলে তদন্তে আমাদের সঠিক সঠিক তথ্য উপস্থাপন করার পরেও আমাদেরকে তারা ভুল ইনফরমেশন হয়তো বা দিয়েছে কিনা জানি না, তারা আমাদেরকে নির্বাচনে নিবন্ধনের ঘোষণা না দিয়ে আমাদের সাথে বৈষম্য করেছে। আমরা এই যে তিন ঘন্টা থেকে নির্বাচন কমিশনের সামনে এসে আমরা অবস্থান নিয়েছি একটু নির্বাচন কমিশনারের সাক্ষাৎ করবার জন্য, কিন্তু দুঃখজনক হলো সত্য, নির্বাচন কমিশন গেট বন্ধ করে দিয়ে আমাদের সাক্ষাৎ না দিয়ে আরও একটি বৈষম্যের ইতিহাস তারা রচনা করেছে।
আচ্ছা ভাই, নিবন্ধন পাওয়ার জন্য যেসব যেগুলো প্রয়োজন সেগুলো কি আপনাদের আছে?
আমরা নিবন্ধন পাওয়ার জন্য যতগুলো শর্ত নির্বাচন কমিশন দিয়েছে সকল শর্ত পূরণ করেই তো প্রাথমিক বাছাই উত্তীর্ণ হয়েছি।
আপনার দলে কত হাজার লোক আছে?
বাংলাদেশ বেকার মুক্তি পরিষদ কমিটিতে আমাদের শুধুমাত্র কমিটি এবং কমিটির সদস্যরাই রয়েছে চব্বিশ হাজার এবং সমর্থন মিলে দুই লাখ সপ্তরাশি হাজার সদস্য সমর্থন আমাদের রয়েছে।
সারা বাংলাদেশে অফিস আছে আপনাদের?
আমাদের সারা বাংলাদেশে আমাদের অফিস, কার্যালয়, কর্মসূচি এবং কমিটি রয়েছে, অ্যাক্টিভ কমিটি রয়েছে এবং আমাদের তদন্ত কর্মকর্তাকে আমরা সঠিক তথ্য উপস্থাপন করেছি, কিন্তু তারা কোনো না কোনো কারণে ভুল ইনফরমেশন হয়তোবা দিয়ে ধান্দাবাজির ফাঁদে পা দিয়ে আজ নির্বাচন কমিশন আমাদেরকে নিবন্ধন না দিয়ে বৈষম্যের আমাদের খাদে ফেলে দিয়েছে।
সারা বাংলাদেশে।
শুধু আমরা না, পাশে দেখেছেন একজন জুলাই যোদ্ধা জেল জুলুম নির্যাতনের শিকার, আমজনতার দলও তারা একই বৈষম্যের শিকার। আমরা আজকের এই অবস্থান কর্মসূচি থেকে নির্বাচন কমিশনকে বলবো, আপনাদের এই বৈষম্যের দাঁত আমরা উপড়ে ফেলবো এবং অবিলম্বে এই বাংলাদেশ বেকার মুক্তি পরিষদকে নিবন্ধনের তালিকাভুক্ত করতে হবে, অন্যথায় আমরা কিন্তু বসে থাকবো না। দেশের জনগণের এই প্রতিষ্ঠান জনগণের জন্য গেট বন্ধ করে রাখা হয়েছে, এটা একটি বেআইনি কাজ করেছেন। প্রত্যেকটি গেট তারা বন্ধ করেছে, জনগণের সচরাচর যোগাযোগের সমস্ত ঠিকানা তারা বন্ধ করে দিয়েছে। অবিলম্বে জনগণের প্রতিষ্ঠান এই গেট জনগণের জন্য খুলে রাখার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি বাংলাদেশ বেকার মুক্তি পরিষদকে নিবন্ধন দিয়ে এই দেশের মধ্যে বৈষম্য দূর করার একটা ইতিহাস আপনারা রচনা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমরা আজকের অবস্থান করেছি।